নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের উপরে YouTube channel study knowledge academy. এর মধ্যে একটা বিগ ব্রেকিং আপডেট তোমাদের পিআরবির তরফ থেকে তোমাদের টেন্টেটিভ এক্সাম ডেট কিন্তু প্রকাশ করে দিল। Preliminary exam recruitment to the post of sub inspector sub inspector West Bengal Police এর টেন্টেটিভ ডেট সেটা কিন্তু প্রকাশ করেছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। কী বলা হয়েছে না বলা হয়েছে, তার সাথে ডাব্লিউপি এক্সাম ডেট প্রকাশ করেছে, দেখে নাও। এই মুহূর্তে বিগ ব্রেকিং আপডেট তোমাদের চারটে এক্সামের টেন্টেটিভ ডেট প্রকাশ করে দিল পিআরবি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। ফাইনালি আমরাই প্রথম যেটা তোমাদের জানিয়েছিলাম যে পিআরবির তরফ থেকে আজকে একটা আপডেট আসছে। তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত আছো তারা তো জানোই, যারা যুক্ত হওনি লিঙ্কে ডেসক্রিপশন do join নাও, কারণ এমন অনেক আপডেট প্রোভাইড করি যেটা কিন্তু ইউটিউবে প্রোভাইড করা হয় না, বাট আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত আপডেট প্রোভাইড করি। সেই আপডেট প্রোভাইডের মাধ্যমে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে টেন্টেটিভ যে ডেট, সেই টেন্টেটিভ ডেট প্রকাশ করলো পিআরবি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করবে P R B dot gov dot in official ওয়েবসাইটে চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমাদের সামনে আমি একদম পেজ টু পেজ দেখাচ্ছি, তোমরা কিন্তু চেক আউট করে নিও। এই মুহূর্তে বিগ ওবিসি কেসের পর প্রথম আপডেট দিয়েছিলাম যে তোমাদের যখন এক্সাম নেবে ব্যাক টু ব্যাক এক্সাম হবে, ঠিক আছে, সমস্ত কিছু তারা প্রকাশ করে দিয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে, তোমরা কিন্তু চেক আউট করে নিও। চলো দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছ পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে আছি। এই দেখো পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট। পিআরবির অফিসিয়াল আসার পর তোমরা কী করবে, এই থ্রি ডটে ক্লিক করে নিও, ঠিক আছে। যখন এই থ্রি ডটে ক্লিক করবে তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস ওপেন হবে, দেখে নাও। যখনই তুমি থ্রি ডটে ক্লিক করবে টেন্টেটিভ ডেটসে যাবে। টেন্টেটিভ ডেটসে যাওয়ার পর বিগ ব্রেকিং আপডেট, সেটা হচ্ছে দেখো আমি মার্ক করছি preliminary examination recruitment to the post of sub inspector, যেটা আনআর্ম ব্রাঞ্চ এবং আর্ম ব্রাঞ্চ ওয়েস্ট বেঙ্গল পুলিশ দু হাজার চব্বিশের এই যে এক্সাম ডেট সেটা হচ্ছে বারো দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ অক্টোবর মাসে তোমাদের বারো তারিখে তোমাদের সাব ইন্সপেক্টর এসআই, সেটা হচ্ছে রিক্রুটমেন্ট টু সাব ইন্সপেক্টর, যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ ডাব্লিউপি এসআইয়ের পরীক্ষা হচ্ছে। তারপরে যেটা ফাইনাল এক্সাম, সবার প্রথম আপডেট প্রোভাইড করেছিলাম অক্টোবর মাসে, অ্যাজ you C দশ, ঠিক আছে, আগস্ট সেপ্টেম্বর অক্টোবর দশের মাসে তোমাদের এক্সাম হতে চলেছিল ব্যাক টু ব্যাক, একদম যেটা বলেছিলাম তেমনটা আপডেট কিন্তু মিলে গেল। Final combined competitive recruitment the post of sub inspector K P S I, ঠিক আছে, কলকাতা পুলিশের ফাইনাল এক্সাম মেন এক্সাম কিন্তু কন্ডাক্ট হতে চলেছে। তারপরে দেখো একটা বিগ ব্রেকিং আপডেট, সেটা হচ্ছে recruitment to the post of constable West Bengal Police তিরিশ এগারো দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ নভেম্বরে তোমাদের তিরিশ তারিখে এক্সাম কিন্তু হতে চলেছে, ঠিক আছে। আর pre related to the post of constable এদিকে কলকাতা পুলিশ, কলকাতা পুলিশের এক্সামটা একটু পরে হবে এক দুই দু হাজার ছাব্বিশ, অর্থাৎ পরবর্তী মাসে মানে ছাব্বিশ ফেব্রুয়ারি মাসে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে তোমাদের কিন্তু হতে চলেছে, ঠিক আছে। ফাইনাল কনক্লুশন যদি দেখতে চাও, এটা আমি একটা সাম্মার জড়িতে দিয়ে দিলাম তোমাদের জন্য। এখন আর হাতে সময় নেই, বিগ ব্রেকিং আপডেট ভালো করে প্রিপারেশন শুরু করে দাও। অনেক সময় ইউটিউবে প্রোভাইড করা হয় না, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকে, ওখান থেকে আপডেট পেয়ে যাবে। দেখো কি বলা হয়েছে, ফাইনাল যে সাম্মাই সেটা একবার দেখে নাও। যদি আমায় এক নজরে বলতে হয় সেটা হচ্ছে ডাব্লিউপিএসআই এর পরীক্ষা হচ্ছে বারো দশ দু হাজার পঁচিশ, kp si main হচ্ছে পনেরো দশ দু হাজার পঁচিশ, ডাব্লিউপি কনস্টেবল তিরিশ এগারো দু হাজার পঁচিশ। মার্কগুলো এটা তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো, এখানে আমি প্রোভাইড করবো গুরুত্বপূর্ণ important study material free of cost. Telegram channel প্রতিনিয়ত আপডেট প্রোভাইড করছি, যারা যুক্ত আছে তারা তো জানোই, যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে, যারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিও। এটা একবার স্ক্রিনশট নিয়ে নাও, ডাব্লিউপিএসআই বারো দশ পঁচিশ, kp si পনেরো দশ পঁচিশ, ডাব্লিউপি কনস্টেবল তিরিশ এগারো পঁচিশ, কেপি কনস্টেবল এক দুই পঁচিশ। With all the best and thank you very much পর্যন্ত দেখা যাচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, thank you.